কানাডাতে বিভিন্ন ক্যাটাগরির ভিসা আবেদন করার পরে রেজাল্টের জন্য যারা অপেক্ষায় রয়েছেন, বিভিন্ন সময় আমাদেরকে নক দিয়ে থাকেন, অ্যাপ্লাই করেছি, বায়োমেট্রিক দিয়েছি, এখনও রেজাল্ট পাচ্ছি না, কতদিন লাগবে? একজন ইমিগ্রেশন অফিসার যিনি আপনার ফাইলটা প্রসেস করতেছেন তার কাছে এইটার সঠিক অ্যান্সারটি রয়েছে। সুতরাং অযথা এই ধরনের প্রশ্ন করে আমাদেরকে বিব্রত না করাটাই উত্তম। আপনার প্রায় ভিডিওতে এই ধরনের প্রশ্ন করেন, বায়োমেট্রিক দিয়েছেন, কতদিন লাগবে? এক্সাক্ট অ্যান্সার আমাদের কাছে নেই। তবে আমরা মাসে কমপক্ষে একবারের জন্য হলেও আপনাদেরকে কানাডা গভর্নমেন্টের বিভিন্ন অ্যাপ্লিকেশনের যে প্রসেসিং টাইম, সেটার যে এভারেজ সময়, সেটি নিয়ে আপনাদের সামনে একটি সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করি যে প্রকৃতপক্ষে সব অ্যাপ্লিকে সব অ্যাপ্লিকেশন না হলে মেজরিটি অ্যাপ্লিকেশন যে সময়ের মধ্যে প্রসেস হচ্ছে সেটাকে বলা হচ্ছে স্ট্যান্ডার্ড টাইম। এই স্ট্যান্ডার্ড টাইম বা এটাকে এভারেজ টাইমও বলা চলে। এভারেজ টাইমটা জানতে পারলে সেটার সাথে আপনাকে ধরে নিতে হবে যে আপনার অ্যাপ্লিকেশনটা মিনিমাম সেই সময়টি।